Art, শিল্প, is generally understood, সাধারণত বোঝানো হয়, অ্যাজ অ্যান এক্সপ্রেশন, একটি প্রকাশ হিসেবে, অফ হিউম্যান ইম্যাজিনেশন, মানুষের কল্পনা, অ্যান্ড ক্রিয়েটিভ স্কিলস, এবং সৃজনশীল দক্ষতা, in a range of activities, বিভিন্ন কর্মকাণ্ডে, including painting, drawing, sculpture and architecture, যেমন চিত্রকলা, অঙ্কন, ভাস্কর্য এবং স্থাপত্যে। Art is generally understood as an expression of human imagination and creative skills in a range of activities, including painting, drawing, sculpture, and architecture. শিল্প সাধারণত মানুষের কল্পনা এবং সৃজনশীল দক্ষতার প্রকাশ হিসেবে বোঝানো হয়, যেমন চিত্রকলা, অঙ্কন, ভাস্কর্য এবং স্থাপত্যে। The aim of art, শিল্পের উদ্দেশ্য, is to evoke, উদ্রেক করা, ফিলিংস অ্যান্ড ইমোশনস, অনুভূতি ও আবেগ, that are considered aesthetic, যা নান্দনিক বলে গণ্য হয়, that is concerned with beauty, অর্থাৎ সৌন্দর্যের সাথে সম্পর্কিত। But art also can be, তবে শিল্প হতে পারে, a form of social commentary, সামাজিক মন্তব্যের একটি রূপ। The aim of art is to evoke feelings and emotions that are considered aesthetic, that is, concerned with beauty, but art also can be a form of social commentary. শিল্পের উদ্দেশ্য হল এমন অনুভূতি ও আবেগের উদ্রেক করা যা নান্দনিক বলে গণ্য হয়, অর্থাৎ সৌন্দর্যের সাথে সম্পর্কিত, তবে শিল্প সামাজিক মন্তব্যেরও একটি রূপ।
A painting of sunset over the sea, সমুদ্রের উপরে সূর্যাস্তের একটি ছবি, গ্লোরিফাইজ নেচার, প্রকৃতিকে মহিমান্বিত করে, but one that shows a war ravaged town, কিন্তু একটি ছবি যা যুদ্ধবিধ্বস্ত শহর দেখায়, can convey, প্রকাশ করতে পারে, আ সেন্স অফ অ্যাঙ্গুইশ, দুঃখ ও যন্ত্রণার অনুভূতি। A painting of sunset over the sea glorifies nature, but one that shows a war ravaged town can convey a sense of anguish. সমুদ্রের ওপরে সূর্যাস্তের একটি ছবি প্রকৃতিকে মহিমান্বিত করে, কিন্তু যুদ্ধবিধ্বস্ত শহর দেখানো একটি ছবি দুঃখ ও যন্ত্রণার অনুভূতি প্রকাশ করতে পারে। থ্রুআউট the world, সারা পৃথিবী জুড়ে, people appreciate art for its power to affect them in creative ways. সারা পৃথিবী জুড়ে মানুষ শিল্পকে এর শক্তির জন্য মূল্যায়ন করে, কারণ এটি সৃজনশীল উপায়ে তাদের প্রভাবিত করতে পারে।
As the famous painter Pablo Picasso said, যেমন বিখ্যাত চিত্রশিল্পী পাবলো পিকাসো বলেছেন, the purpose of art, শিল্পের উদ্দেশ্য, is washing the dust, ধুলো ঝেড়ে ফেলা, অফ ডেইলি লাইফ, দৈনন্দিন জীবনের, অফ our souls, আমাদের আত্মা থেকে। As the famous painter Pablo Picasso said, the purpose of art is washing the dust of daily life off our souls. যেমন বিখ্যাত চিত্রশিল্পী পাবলো পিকাসো বলেছেন, শিল্পের উদ্দেশ্য হল আমাদের আত্মা থেকে দৈনন্দিন জীবনের ধুলো ঝেড়ে ফেলা।
Art in our country, আমাদের দেশের শিল্প, হ্যাজ আ লং হিস্ট্রি, দীর্ঘ ইতিহাস রয়েছে। Art in our country has a long history. আমাদের দেশের শিল্পের দীর্ঘ ইতিহাস রয়েছে।
It has been practiced, এটি অনুশীলন করা হয়েছে, ইন হাউসহোল্ডস, গৃহস্থালিতে, ইন the form of, আকারে, পটারি, মৃৎশিল্প, নকশি কাঁথা বা সূচিকর্ম করা কাঁথা, আলপনা, or intricate, mostly floral designs in rice paste done on clay yards, অথবা জটিল, প্রধানত ফুলের নকশা চালের পেস্ট দিয়ে যা মাটির উঠানে করা হয়, অ্যান্ড শখের হাঁড়ি, or painted earthen pots and their lids, এবং শখের হাঁড়ি বা আঁকা মাটির হাঁড়ি আকারে। It has been practiced in households in the form of pottery, Nakshi Kantha or embroidered quilt, alpana, or intricate, mostly floral designs in rice paste done on clay yards, and শখের হাঁড়ি or painted earthen pots and their lids. এটি গৃহস্থালিতে অনুশীলন করা হয়েছে মৃৎশিল্প, নকশিকাঁথা বা সূচিকর্ম করা কাঁথা, আলপনা বা চালের পেস্ট দিয়ে করা জটিল ফুলের নকশা এবং শখের হাঁড়ি বা আঁকা মাটির হাঁড়ি আকারে।
These are, এগুলো, এক্সাম্পলস, উদাহরণ, অফ ফোক আর্ট, লোকশিল্পের। These are examples of folk art. এগুলো লোকশিল্পের উদাহরণ। বাট there is, কিন্তু শিল্পের আরেকটি রূপ রয়েছে, which is called, যা বলা হয়, মডার্ন আর্ট, আধুনিক শিল্প, which owes its origin, যার উৎপত্তি হয়েছিল, its origin to the Industrial Revolution, পশ্চিম ইউরোপের শিল্প বিপ্লবে, ইন the middle of, মাঝামাঝি, নাইনটিন সেঞ্চুরি, ঊনবিংশ শতকে, অ্যান্ড, এবং, the changes it brought in, এবং যে পরিবর্তন এটি এনেছিল, ইন টেকনোলজি, প্রযুক্তি, এডুকেশন, শিক্ষা, ম্যানুফ্যাকচারিং, উৎপাদন ও কমিউনিকেশন, যোগাযোগে। But there is another form of art which is called modern art, which owes its origin to the Industrial Revolution in Western Europe in the middle of nineteenth century and the changes it brought in technology, education, manufacturing and communication.
কিন্তু শিল্পের আরেকটি রূপ রয়েছে যা আধুনিক শিল্প নামে পরিচিত, যার উৎপত্তি হয়েছিল ঊনবিংশ শতকের মাঝামাঝি পশ্চিম ইউরোপের শিল্প বিপ্লবে এবং এটি প্রযুক্তি, শিক্ষা, উৎপাদন ও যোগাযোগে পরিবর্তন এনেছিল।
মডার্ন আর্ট, আধুনিক শিল্প, রিজেক্টেড ট্র্যাডিশনাল আর্ট ফর্মস, প্রথাগত শিল্পরূপকে প্রত্যাখ্যান করেছিল, অ্যান্ড বিগ্যান টু ক্রিয়েট, এবং সৃষ্টি করতে শুরু করেছিল, new types of artistic expression, নতুন ধরনের শিল্পী প্রকাশ, using styles, techniques, colours and materials, শৈলী, কৌশল, রং ও উপকরণ ব্যবহার করে, that could adequately reflect the spirit of the time, যা যথাযথভাবে প্রতিফলিত করতে পারত সময়ের চেতনা, অ্যান্ড the profound changes, এবং গভীর পরিবর্তনগুলো, ইন হিউম্যান থট, মানব চিন্তায়। Modern art rejected traditional art forms and began to create new types of artistic expression using styles, techniques, colors and materials that could adequately reflect the spirit of the time and the profound changes in human thought. আধুনিক শিল্প প্রথাগত শিল্পরূপকে প্রত্যাখ্যান করেছিল এবং নতুন ধরনের শিল্পী প্রকাশ সৃষ্টি করতে শুরু করেছিল শৈলী, কৌশল, রং ও উপকরণ ব্যবহার করে, যা সময়ের চেতনা এবং মানব চিন্তায় গভীর পরিবর্তনগুলো যথাযথভাবে প্রতিফলিত করতে পারত।
The beginning, শুরু বা সূচনা, অফ মডার্ন আর্ট প্র্যাকটিসেস, আধুনিক শিল্পচর্চার, ইন our country, আমাদের দেশে, date from nineteen forty eight, উনিশশো আটচল্লিশ সাল থেকে শুরু হয়, হোয়েন, যখন, the great artist Zainul Abedin nineteen fourteen to nineteen seventy six, যখন মহান শিল্পী জয়নুল আবেদিন উনিশশো থেকে উনিশশো ছিয়াত্তর, উইথ the help, সাহায্যে, অফ সাম কলিগস, কয়েকজন সহকর্মীর, সেট আপ, প্রতিষ্ঠা করেন, an Institute of Art in Dhaka, ঢাকায় একটি শিল্পকলার প্রতিষ্ঠান, now the Faculty of Fine Art, University of Dhaka, যা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ।
The beginning of modern art practices in our country date from nineteen forty-eight, when the great artist Zainul Abedin nineteen fourteen to nineteen seventy-six, with the help of some colleagues, set up an Institute of Art in Dhaka, now the Faculty of Fine Art, University of Dhaka. আমাদের দেশে আধুনিক শিল্পচর্চার সূচনা হয় উনিশশো আটচল্লিশ সালে, যখন মহান শিল্পী জয়নুল আবেদিন উনিশশো থেকে উনিশশো কয়েকজন সহকর্মীর সাহায্যে ঢাকায় একটি শিল্পকলার প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন, যা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ।
As it began, যেহেতু এটি শুরু করল, টু অফার আর্ট এডুকেশন, শিল্প শিক্ষাদান করা, the institute drew together, প্রতিষ্ঠানটি একত্র করল, a number of talented teachers, বহু মেধাবী শিক্ষককে, অ্যান্ড স্টুডেন্টস, এবং ছাত্রছাত্রীদের, হু কন্ট্রিবিউটেড, যারা অবদান রেখেছিলেন, to the development of modern art, আধুনিক শিল্পের বিকাশে, অলমোস্ট ফ্রম স্ক্র্যাচ, একেবারে শূন্য থেকে। As it began to offer art education, the institute drew together a number of talented teachers and students who contributed to the development of modern art almost from scratch. শিল্প শিক্ষাদান শুরু করার সাথে সাথে প্রতিষ্ঠানটি বহু মেধাবী শিক্ষক ও ছাত্রছাত্রীকে একত্র করল, যারা একেবারে শূন্য থেকে আধুনিক শিল্পের বিকাশে অবদান রেখেছিলেন।
But within a decade, কিন্তু এক দশকের মধ্যেই, artists were reflecting most recent trends and styles in their work. শিল্পীরা প্রতিফলিত করছিলেন সর্বশেষ ধারা ও শৈলী তাদের কাজের মধ্যে, সাচ অ্যাজ এক্সপ্রেশনিজম, যেমন এক্সপ্রেশনিজম, অভিব্যক্তিবাদ, অ্যান্ড অ্যাবস্ট্রাক্ট এক্সপ্রেশনিজম, এবং অ্যাবস্ট্রাক্ট এক্সপ্রেশনিজম, অমূর্ত অভিব্যক্তিবাদ, ওয়াইল মেইনটেনিং, একই সঙ্গে বজায় রেখেই, a close contact with the traditions of folk art, লোকশিল্পের ঐতিহ্যের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ।
But within a decade, artists were reflecting most recent trends and styles in their work, such as Expressionism and Abstract Expressionism, while maintaining a close contact with the traditions of folk art. কিন্তু এক দশকের মধ্যেই শিল্পীরা তাদের কাজে সর্বশেষ ধারা ও শৈলী, যেমন এক্সপ্রেশনিজম এবং অ্যাবস্ট্রাক্ট এক্সপ্রেশনিজম, প্রতিফলিত করছিলেন, একই সঙ্গে লোকশিল্পের ঐতিহ্যের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ বজায় রেখেছিলেন।
Zainul had earned, Zainul অর্জন করেছিলেন, অল ইন্ডিয়া ফেম, সর্বভারতীয় খ্যাতি, ফর his famine sketches, তার দুর্ভিক্ষের স্কেচগুলোর জন্য, a series of haunting sketches, ভয়াবহ বা মর্মস্পর্শী স্কেচগুলোর একটি ধারাবাহিক, based on the Bengal famine of nineteen forty three, উনিশশো তেতাল্লিশ সালের বাংলার দুর্ভিক্ষের উপর ভিত্তি করে, which took hundreds of thousands of lives, যা লাখ লাখ প্রাণ কেড়ে নিয়েছিল। Zainul had earned all India fame for his famine sketches, a series of haunting sketches based on the Bengal famine of nineteen forty-three, which took hundreds of thousands of lives. Zainul তার দুর্ভিক্ষের স্কেচগুলোর জন্য সর্বভারতীয় খ্যাতি অর্জন করেছিলেন, যা ছিল উনিশশো তেতাল্লিশ সালের বাংলার দুর্ভিক্ষের ওপর ভিত্তি করে আঁকা ভয়াবহ স্কেচের একটি ধারাবাহিক, যা লাখ লাখ প্রাণ কেড়ে নিয়েছিল। His water colours, তার জলরং, স্ক্রোল পেন্টিংস ও ড্রয়িংগুলো ও অঙ্কনগুলো, inspire our artists even today, আজও আমাদের শিল্পীদের অনুপ্রাণিত করে। His water colours, scroll paintings and drawings inspire our artists even today. তার জলরং, স্ক্রোল পেন্টিংস ও অঙ্কনগুলো আজও আমাদের শিল্পীদের অনুপ্রাণিত করে।
The other prominent artists, অন্যান্য বিশিষ্ট শিল্পীরা, who had major contributions, যারা বড় অবদান রেখেছিলেন, to the spectacular rise of our contemporary art, আমাদের সমকালীন শিল্পকলার চমকপ্রদ উত্থানে, ইনক্লুড, তাদের মধ্যে আছেন কামরুল হাসান, এস এম সুলতান, সাফিউদ্দিন আহমেদ, আব্দুর রাজ্জাক, কায়কোবাদ চৌধুরী, মোর্তজা বেশের, আমিনুল ইসলাম, সৈয়দ জাহাঙ্গীর, দেবদাস চক্রবর্তী,
Novera Ahmed এবং মোহাম্মদ কিবরিয়া।
The War of Liberation, মুক্তিযুদ্ধ, and the independence of the country in nineteen seventy one, এবং একাত্তর সালে দেশের স্বাধীনতা, ইন্সপায়ার্ড আওয়ার আর্টিস্টস, আমাদের শিল্পীদের অনুপ্রাণিত করল, to continue the efforts of the earlier artists, আগের শিল্পীদের প্রচেষ্টা চালিয়ে যেতে, to explore the limits of art, শিল্পের সীমা অন্বেষণ করতে, and create new expressive modes, এবং নতুন প্রকাশভঙ্গি তৈরি করতে। The War of Liberation and the independence of the country in nineteen seventy one inspired our artists to continue the efforts of the earlier artists to explore the limits of art and create new expressive modes. মুক্তিযুদ্ধ এবং একাত্তর সালে দেশের স্বাধীনতা আমাদের শিল্পীদের অনুপ্রাণিত করল আগের শিল্পীদের প্রচেষ্টা চালিয়ে যেতে, শিল্পের সীমা অন্বেষণ করতে এবং নতুন প্রকাশভঙ্গি তৈরি করতে। For the next four decades, পরবর্তী চার দশকের জন্য, আর্ট ইন our country, আমাদের দেশে শিল্প, স মেনি এক্সপেরিমেন্টেশনস, বহু পরীক্ষা নিরীক্ষা দেখল। For the next four decades, art in our country saw many experimentations. পরবর্তী চার দশকের জন্য আমাদের দেশে শিল্প বহু পরীক্ষা নিরীক্ষার সাক্ষী হল।
Artists dealt with new ideas, শিল্পীরা নতুন ধারণা নিয়ে কাজ করল, সাচ অ্যাজ ইনস্টলেশন আর্ট, যেমন installation art, and graphic art, এবং graphic art, and reshaped older traditional art forms, এবং পুরাতন ঐতিহ্যবাহী শিল্পকলাকে নতুনভাবে রূপ দিল। Artists dealt with new ideas such as installation art and graphic art and reshaped older traditional art forms. শিল্পীরা নতুন ধারণা যেমন ইনস্টলেশন আর্ট এবং গ্রাফিক আর্ট নিয়ে কাজ করল এবং পুরাতন ঐতিহ্যবাহী শিল্পকলাকে নতুনভাবে রূপ দিল। If you visit any art gallery or art exhibition, যদি আপনি কোনো আর্ট গ্যালারি বা আর্ট প্রদর্শনী পরিদর্শন করেন, you will find, আপনি খুঁজে পাবেন, how our art reflects our changing realities, আমাদের শিল্প কিভাবে আমাদের পরিবর্তিত বাস্তবতাকে প্রতিফলিত করে, in fascinating and insightful ways, আকর্ষণীয় এবং অন্তর্দৃষ্টিপূর্ণ উপায়ে।
If you visit any art gallery or art exhibition, you will find how our art reflects our changing realities in fascinating and insightful ways. যদি আপনি কোনো আর্ট গ্যালারি বা আর্ট প্রদর্শনী পরিদর্শন করেন, আপনি খুঁজে পাবেন আমাদের শিল্প কিভাবে আকর্ষণীয় এবং অন্তর্দৃষ্টিপূর্ণ উপায়ে আমাদের পরিবর্তিত বাস্তবতাকে প্রতিফলিত করে।